জি,
ইমরান।
ইমরান। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ঘুরে বসো। হাত মুঠ করে চোখ বন্ধ করে বসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আপনারা যারা আছেন এই মুহূর্তে আমাদের সেবকের শৈলীর ভিতরে চলে আসেন। আমরা আপনাদের মাধ্যমে কিছু বিষয় জানতে চাই। আপনারা এই মুহূর্তে যেখানে আছেন আপনারা চলে আসেন আমাদের সেবকের শৈলীর ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জি, আপনি ভালো আছেন?
জি
জি, আপনাকে আমরা ডাকছি কিছু বিষয় জানার জন্য। হ্যাঁ, এই যে আমাদের কাছে একটা রুগী আসছেন, এনার ছেলে ঢাকায় থাকে। হ্যাঁ, আচ্ছা, কি নাম বললেন? রুবেল, ইমরান, ইমরান, ইমরান। ওনার বাবার নাম সোহাইব। সোহাইবের ছেলে ইমরান। হ্যাঁ, আচ্ছা, দেখেন তো এই ছেলেটার কি সমস্যা? এই ছেলেটার কি কোনো জিনের সমস্যা আছে, না কোনো জাদুর সমস্যা, না ওর নিজেরই সমস্যা, শারীরিক সমস্যা? দেখেন তো একটু ভালো করে বিষয়গুলো যাচাই করে আমাদেরকে জানাবেন। একটু দেখেন, আপনারা সবাই একটু খেয়াল করে দেখেন, বিষয়গুলো একটু ভালো করে দেখেন, দেখে আমাদেরকে জানান।
জিনের সমস্যা আছে
জি
ছেলেটার, জিনের সমস্যা আছে।
জি
আচ্ছা, জিনের সমস্যার কারণে ওর কি কি সমস্যা হয় একটু বলেন তো আমাদেরকে। ছেলেটার জিনের সমস্যার কারণে কি কি সমস্যা হয়?
ওনার আচ্ছা আচ্ছা আমার পুঁজি কিছু নষ্ট করছে, আমার পুঁজি নষ্ট করতে
মনে হয় পুঁজি নষ্ট করছে, টাকা পয়সা নষ্ট করে ছেলেটা।
জি জি
আচ্ছা, হ্যাঁ, টাকা পয়সা নষ্ট করে।
জি
হ্যাঁ, আর ওর বাবা মার সাথে কিরকম সম্পর্ক ছেলেটার দেখেন তো, ওর বাবা মার কথা কি শুনে না শুনে না?
মায়ের কথা শুনতেছে না,
মায়ের কথা শুনতেছে না?
না, ইনি চিন্তায় ইনি চিন্তায় পড়ে গেছে।
হ্যাঁ, মানে সব সময় টেনশন করে,
কথা মানতেছে না, উনি নিজ মত চলতেছে।
মানে মানে আমাদের আমরা কিন্তু বিষয়গুলো জিন দ্বারা পরীক্ষা করতেছি। হ্যাঁ, এনাদের যেটা বলতেছে এনারা যে এই ছেলেটার জিনের সমস্যা আছে, দূর থেকে ওর বেড়ে নষ্ট করে, করে ওকে ভুল পথে নিয়ে যায়, টাকা পয়সা নষ্ট করায়, বাবা মার কথা শুনে না।
শুনতেছে না।
আরো কিছু আছে, আরো কিছু দেখেন সমস্যা আছে।
আর কিছু কোনো সমস্যা আছে?
বন্ধুত্ব বন্ধুত্ব করছে একজন একজনের সঙ্গে সম্পর্ক করতে চাইছে।
বন্ধু বন্ধু, আচ্ছা বন্ধু কি ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
জি মেয়ে মেয়ে লাগছে
মেয়েও লাগছে,
জি
মেয়ে বন্ধু লাগছে।
জি বান্ধবী হা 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 খুব জি পুঁজি কিছু নষ্ট করতেছে।
আর ওই ওই মেয়ের উপরে টাকা নষ্ট করতেছে। হুম, আচ্ছা, বুঝতে পারছেন। ওর ওর একটু ওর একটু নিজেরও সমস্যা আছে, একটু জিনগত সমস্যা আছে।
আর কোনো বাইরের কোনো সমস্যা আছে না? আরো কোনো বাইরের সমস্যা আছে না?
দেখেন তো আর কোনো বাইরে
ভাগিদারদের ভিতর কোনো সমস্যা আছে নাকি?
ভাবি ভাগীরথী
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে, দুশ্মনী চলতে, দুশ্মনী দুশ্মনী কার্য।
মানে ওনার যে প্রথমে বলছে কিন্তু যে জিনের সমস্যা আছে, আর আমরা এটা জিজ্ঞাসা করতে পারি যে জিনের সমস্যাটা কি নিজের থেকে না কেউ লাগাই দিছে।
হ্যাঁ, আপনারা যেটা ভালো ভালো করে বলতে পারবেন।
দুশ্মনী চলছে, দুশ্মনী হাসা হাসা কিছু ধ্বংস পতন করার জন্য
আচ্ছা, ওই যে মানে ওই জিনের যে সমস্যা, ও মানে জিনের যে সমস্যাটা আছে এইটা লাগাই দেওয়া নাকি?
জি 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 জি
ও তাহলে জিনের সমস্যাটা লাগাই দেওয়া, বুঝতে পারছেন?
জি আল্লাহ
আচ্ছা,
কোনো তো তাবিজ তুবিজ করা আছে নাকি?
আর একটু দেখেন যে তাবিজ তুবিজ করা আছে, ছেলেটাকে কোনো কিছু খাওয়ানো হয়েছে?
খিলার পায় নাই না,
খিলার পায় নাই এখনো? ও,
এমনি টেনশনে আছে তিনি, উনি টেনশন করে খুব।
মানে এমনি তাবিজ তোমার দিয়ে জিন চালান করে সমস্যা করছে নাকি?
জি জি
আচ্ছা, শারীরিকভাবে কি কি সমস্যা হয় একটু আমাদেরকে বলেন তো, একটু দেখে বলেন শারীরিকভাবে কি কি সমস্যা হয়।
আবার আমরা কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন পর অসুস্থ।
মানে কিছুদিন কিছুদিন ভালো থাকে যে ওই ছেলেটা, হ্যাঁ ছেলেটা কিছুদিন ভালো থাকে, তারপর
জি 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 মন মানুষ কিছু ভালো হয়ে যায়, আবার এই টেনশন করি, আবার কিছুতে কিছু শোনে না, মতি মতলব অন্য মতন।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই এই সমস্যাগুলোর কারণে সমস্যা হচ্ছে।
জি
তাবিজ তুবিজ
আচ্ছা, এই এই জাদুগুলো কতদিন আগে করা হয়েছে একটু দেখেন তো, একটু ভালো করে দেখে বলেন, বিষয়গুলো একটু যাচাই করেন। এই জাদু, হ্যাঁ ওগুলো করা আছে, তাবিজ তুবিজ করা আছে।
তাবিজ তুবিজ করছে।
কতদিন আগে করতে পারে দেখেন তো?
এখনো দেড় বছর হয় নাই, তেরো মাস চলতেছে।
হুম, এই তো।
হুম, তেরো মাস। কি যে যেটা বলছে এটা কি বেশি হইতেছে?
হ্যাঁ বলেন বলেন, আছে।
মানে সত্য হলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেরো মাস চলতেছে।
তেরো মাস থেকে তেরো মাস থেকে করণে চলছে। সব বড় দুশ্মনী ভাব সৃষ্টি করছে, তাকে পতন করার জন্য।
আচ্ছা, মোট কথা যে যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, হ্যাঁ এগুলো কি মিলছে?
ইস আল্লাহ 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 আল্লাহ
অনেকটা মিলছে। আর কোনো বিষয় আছে?
এখন কি করা যায় সেটা কথা।
এখন চিকিৎসা করতে হবে।
হ্যাঁ বলেন।
আচ্ছা দেখেন তো ছেলেটাকে সুস্থ করার জন্য হ্যাঁ কি কি করতে হতে পারে একটু দেখেন, আমাদের একটু জানান কি করতে হবে, একটু আমাদেরকে জানান ছেলেটাকে সুস্থ করার জন্য।
এই তদবির নিতে হবে। হুম তিন মাস চিকিৎসা দিতে হবে, তিন মাস।
তদবির নিতে হবে,
হুম আল্লাহ আল্লাহ
তিন মাস চিকিৎসা করা লাগবে। চিকিৎসা কিভাবে করা লাগবে একটু দেখেন।
ছেলেকে বাড়ি আনতে হবে।
ছেলেকে বাড়ি আনতে হবে, বাড়ি আনিয়ে সরাসরি চিকিৎসা করতে হবে।
জি হ্যাঁ জি হুম হুম হুম
হুম, আচ্ছা, দূর থেকে দূর থেকে দূর থেকে করা যাবে না?
একবার আনো, একবার আনো, একবার আনো।
দূর থেকে দেখেন তো,
যে যাবে কিন্তু একটা বার আনতে হবে।
চিকিৎসা শুরু করলেও তারপরে একটা বার আনতে হবে নাকি? হুম, বুঝতে পারছেন? মানে এটা কেন আনতে বলছে? সরাসরি কাটানি করতে হবে ওর উপর। এখান থেকে যদি আমরা চিকিৎসা করি, ওর যে তাবিজগুলো করছে ওই তাবিজগুলো যদি আমরা নষ্ট করিও, হ্যাঁ, তাহলে মনে করেন যে ওর শরীরে যে সমস্যাগুলো হয়ে গেছে ওগুলোর জন্য একটা কাটানি দিতে হবে, বুঝতে পারছেন?
জি।
ওগুলোর জন্য একটা কাটানি দিতে হবে।
এখন আপনি ওটা কাটা দিলে কাটিয়ে দেন, যা জিনিস করে লাগে সব শেষ করে দেন।
না, এখন এখন আমরা চিকিৎসা শুরু করি নাই। আমরা যখন চিকিৎসা শুরু করবো আপনাদের সাথে আরো কথা বলবো, আরো কিভাবে চিকিৎসা করবো সেগুলো বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা শুধু আমাদের জিনের মাধ্যমে ওগুলো পরীক্ষা করলাম, বিষয়গুলো দেখলাম।
জিন তালাম, জিন তালাম, হাসি জিন, জিন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি চলে যান, আমাদের প্রয়োজন হলে আপনাকে পরে ডেকে নেব।
আমিন আমিন আমিন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, যান চলে যান। এই মুহূর্তে তোমাদেরকে আমরা মুক্ত করে দিচ্ছি, চলে যান, প্রয়োজন হলে ডেকে নেব। কষ্ট হয় একটু পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। চাচা উঠেন তো।
দেখছিস সমস্যা, একটা হুবাহুব মিলে গেছে সব।
হুম,
মোরে এত চেহারা দেখছে না তাও সবাই তো কারি ফেলবো।
ওই তো কইলো যে তুইও টেনশন করছিস, সেটা কথা কইতে কইলো,
ওই তো কপালে বিয়ে নাই চব্বিশ ঘন্টা মোর খানা দানা তো নাই নাই, শুনতেছি কমছে শুনতেছি না কমছে, মুই নিজেও বাবা।
চাচা উঠেন, আস্তে আস্তে উঠেন, উঠে বসেন।
তোর কথা তো কইলো।
সালামু আলাইকুম।
এখন ওই মেয়ে বন্ধুটা ছাড়াইতে হবে এক, দ্বিতীয় নাম্বার।